দি তাড়াতাড়ি দি, বেশি বেশি করে দি, নিশায় খালি।
দেখছই তো, তুই চুপ কর, না তো গনা ভুল হবে মোর।
এটা খাইলে মুই ভালো হম বা।
হয়, হয়, চুপ করে থাক তো, এক্কেরে ভালো হয়ে যাবি।
হয়, হয়, ওষুধটা খা, তুই একবার চাঙ্গা হয়ে উঠবো।
চাচা, সেদিনকে দেখলু না, মোর 6 মাস চলে ডাক্তার বাড়িত নিয়ে গেল, ওষুধটা খায় একদম চাঙ্গা হয়ে গেছে।
হয়, হয়, দেখনু, দেখছি বা, তাড়াতাড়ি ওষুধটা দিলে খাওয়া তোর জন্য।
নি, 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 নি।
গনে গনে দি।
তুই এত কথা কইস না তো, মোর ভুল হবে।
কি রে? ওরা কি করছে?
দি, বেশি করে দি, আর না বেশি করে দি।
তুই চুপ কর তো, চুপ কর। বেশি কথা কইস না তো।
না, ভালো করে দি, চাচাক চাঙ্গা করবে না তাড়াতাড়ি।
বেশি কথা কইস না রে চেংড়া, মোর ভুল হয়ে যাবে।
এই, তোরা কি করছেন রে? তোরা মারবা লাগাছেন না কি করছেন চাচা?
না, না, ওষুধ খিলাছি।
ওষুধ কি করছেন তোমরা?
চাচার কদিন যে জ্বর, তাই কি ওষুধটা খিলাছি।
তো এতগুলা ওষুধ কেন?
এ, তোরা এত কথা কন না তো, মোর গনা ভুল হচ্ছে।
তে এতগুলা ওষুধ কেন? এতগুলা ওষুধ কেন?
ডাক্তার জেঙ্গা দিছে, অঙ্গা খিলাছি।
কোন ডাক্তার তোমার চাচাকে এতগুলা ওষুধ দিছে?
হয়, হারা পাগলা তো, হামার তো বুদ্ধি শুদ্ধি নাই, হারা বারবার ডাক্তার কাছে নিয়ে যাবো।
তে ওষুধ নিয়ে এলেন কেন তোরা?
হামার কি বুদ্ধি কম আছে? কদিন আগে মোর ছেলেক ডাক্তারের কাছে নিয়ে গেছিনু।
এ, তোরা চুপ কর তো, মোর বারবার খালি গনা ভুল যাচ্ছে।
মোর 6 মাস ছেলেটা কদিন আগে ডাক্তারের কাছে নিয়ে গেছিনু। ডাক্তার এই ওষুধটা 1 চামচ করে খিলবা কইছিল।
হয়, ঠিকই তো আছে।
হয়।
6 মাসের ছেলে তো 1 চামচই।
এ, তোরা গল্প বাদ দাও তো, তাড়াতাড়ি ওষুধ দাও, ভালো হবে তাড়াতাড়ি।
আচ্ছা, আচ্ছা, তুই সর, সর, সর। এ, মুই ধরছ, তুই গনে গনে খিলা।
হবে, হবে, তুই ধর, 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 ধর।
আরে পাগলেরা, তোরা এত ওষুধ খেলে তো চাচাকে মারে ফেলাবেন রে পাগলেরা।
হো, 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 হারা পাগল, হারা পাগল। মুই 6 মাস ছেলে যদি 1 চামচ করে দেয় চাচার, তাহলে ক চামচ হিসাব করে দিবি।
তোরা চুপ করো, মোর ভুল যাবে। চাচা গনে গনে 100 চামচ ওষুধ খিলবা লাগবে।
আরে বোকারা, চাচার ডোজ 2 চামচ রে, 2 চামচ।
মোর 6 মাসের ছেলে যদি 1 চামচ করে দেয়, তাহলে চাচার বয়স তো 50 বছর, তাহলে তো 100 চামচ খিলবা লাগবে।
আরে পাগলারা, ডোজ তো এভাবে হয় না। ওষুধের ডোজ চাচার বয়স অনুসারে ওষুধের ডোজ 2 চামচ। তো 6 মাসের ছেলেকে 1 চামচ দিয়েছে, চাচার এতগুলো হবে? চাচার 2 চামচ ডোজ। বোকারা, চাচা তো মরে যাবে রে।
সরো তোরা, আমাকে হিসাব বুঝবে আসে নয়। চাচাকে 100 চামচ ওষুধ খিলালে দেখেন চাচা চাঙ্গা হয়ে যাবে, সব অসুখ পালিয়ে যাবে।
হলো তো হলো, তোমার এই গপ্পের জ্বালায় মোর হলো ওষুধ গনাটা ভুলে গেল মুই। এখন কি হবে?
এই তো, এই তো, এই তো, এই তো, কেবল চাচার ওষুধটা পালাচ্ছে, এই তো, এই তো, দেখি যান।
আরে চেহারা মরবে রে, মরবে।
এ ধর, ধর, ধর। আর অল্প না ওষুধ আছে, এটা খেলে চাচা ভালো হয়ে যাবে।
মরে যাবে রে লোকটা তো, কদিনই, আহা, মরে গেল তো।
চাচা, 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 ও চাচা। চাচা।
লোকটা তো মরেই গেল বোধহয় রে।
আরে, অল্প না ওষুধ আসলে, না খেলে মোর চাচাটা ভালো হলো হয়। মোর চাচাটা মরেই গেল।
ও আল্লাহ রে, মোর চাচাটা গেল রে।
নিজেরা ডাক্তারি করেন না, নিজেরা ডাক্তারি করেন না। মুই কনু রে, নিজেরা ডাক্তারি করেন না, নিজেরা ডাক্তারি করে নিজের চাচাকে মারে ফেলালেন তোরা। এই হলো নিজের ডাক্তারির পরিণতি। আপনারা যদি নিজেরা ডাক্তারি করেন, ডাক্তারের পরামর্শ না নিয়ে ওষুধ খাওয়ান, তাহলে শেষ পরিণতি চাচার মতো কিন্তু হবে। অবশ্যই ভালো ডাক্তারের পরামর্শ নিন, ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা করুন। অবশ্যই আপনারা সুস্থ হবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।